আমেরিকাতে একটা সাইবার সিকিউরিটি কনসালটেন্ট বা ইঞ্জিনিয়ার কত টাকা ইনকাম করে, আজকের ভিডিওতে আপনি সেটাই জানবেন। প্রথমত, আপনি যখন পড়ালেখা চলাকালীন একটা ইন্টার্নশিপ ক্র্যাক করতে পারেন, ইন্টার্নশিপে আপনাকে প্রতি ঘন্টায় পঁচিশ ডলার থেকে শুরু করে অল the way up to পঞ্চাশ ডলার পর্যন্ত দেওয়া হয়, depending on the company and depending on আপনি কোথায় চাকরি করতেছেন। এরপর আপনি যখন গ্র্যাজুয়েট করে ফেলবেন, তখন আপনার ফুল টাইম স্যালারি হবে হচ্ছে এনিওয়্যার বিটুইন ষাট হাজার ডলার থেকে এক লাখ ডলার, ডিপেন্ডিং অন আপনার লোকেশন কোথায় এবং ডিপেন্ডিং অন আপনার কোম্পানি আপনাকে কত ইনসেন্টিভ দিতে চাচ্ছে। এবং আপনি যদি আস্তে আস্তে আপনার ক্যারিয়ার প্রোগ্রেশনে উঠতে থাকেন, আপনার এই বেতনটা সিগনিফিকেন্টলি বাড়তে থাকবে। As a cyber security consultant বা ইঞ্জিনিয়ার আপনি অ্যারাউন্ড এক লাখ ডলারের মতন ইনকাম করবেন। এরপর আপনি যখন একটা সিনিয়র ইঞ্জিনিয়ার হয়ে যাবেন বা সিনিয়র কনসালটেন্ট হয়ে যাবেন, তখন আপনার এই বেতনটা দেড় লাখ পর্যন্ত যেতে পারে পার ইয়ার। এবং এরপর আপনি ম্যানেজার হয়ে গেলে ওইটা আরেকটু বাড়বে, অ্যারাউন্ড দুই লাখ ডলারের মতন হয়ে যাবে। অ্যাজ আ সিনিয়র ম্যানেজার আপনি অ্যারাউন্ড আড়াই লাখের মতন ইনকাম করতে পারবেন। এবং অনেকজন যখন ম্যানেজিং ডিরেক্টর পজিশনে চলে যায়, তখন ওরা অ্যারাউন্ড তিন লাখ থেকে সাড়ে তিন লাখ ডলার পার ইয়ার ইনকাম করতে পারে। এবং যত বড় বড় কোম্পানিতে চিফ ইনফরমেশন সিকিউরিটি অফিসার বা সিসো বলে যে পদটা আছে, তারা অ্যাপ্রক্সিমেটলি পাঁচ থেকে ছয় লাখ ডলার পার ইয়ার পর্যন্ত ইনকাম করে। So this is a very high paying field and cyber security problems পৃথিবী থেকে কখনো যাবে না। সো আপনারা যদি আরো সাইবার সিকিউরিটি নিয়ে ভিডিও চান, আমাকে এখনই জানাতে পারবেন in the comments down below.